শুভ সকাল। ইউটিউব চ্যানেল bipasbd সকলকে স্বাগত জানাচ্ছি। আজ ছয় এপ্রিল রোববার। জেনে নিন ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাংলাদেশ প্রতিদিন আজ শিরোনাম করেছে মার্কিন পণ্য কমছে শুল্ক, এছাড়াও দূরত্ব কাটবে ঢাকা দিল্লির। আরেকটি শিরোনাম করেছে তারা ফের উত্তপ্ত হবে রাজপথ। আজ দৈনিক ইনকিলাব শিরোনাম করেছে খুলছে বৈশ্বিক বিনিয়োগের দুয়ার, সাত থেকে দশই এপ্রিল ঢাকায় আন্তর্জাতিক সম্মেলন। এছাড়া সাধারণ মানুষ চায় তিনি আরও অন্তত পাঁচ বছর ক্ষমতায় থাকুক, সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনূসের সাফল্য। এছাড়াও যাত্রীরা ঢাকায় ফিরছেন স্বস্তিতে। যুগান্তর শিরোনাম করেছে ওপেন ঘুষ কারবার যার নেশা, বেসামাল নরসিংদীর এসপি। এছাড়া বাণিজ্যিক ঘাট বাণিজ্য ঘাটতি কমিয়ে সমাধানের চেষ্টা। হাসিনাকে না দিলে সম্পর্ক এগুবে না, ভারত বাংলাদেশ সম্পর্ক বিশেষজ্ঞরা। মানবকণ্ঠ শিরোনাম করেছে অধিকাংশ সংস্কার প্রস্তাবে একমত বিএনপি। এছাড়াও সড়ক ও জনপদে শতাধিক প্রকৌশলী আতঙ্কে। ভোটার তালিকা বাদ যাচ্ছে বিশ লাখ, যুক্ত হচ্ছে ষাট লাখের বেশি। যমুনায় বৈঠক, শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করবেন প্রধান উপদেষ্টা। আশার আলো দেখছেন রোহিঙ্গারা, সেই রিপোর্টটি করা হয়েছিল। একদিনে বিশ হাজার আটশো কোটি ডলার হারালেন মা ইলন মাস্ক ও জোহানবার্গ ও বেজোসার। আধিপত্য বিস্তারের জের জাজিরায় আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষ, শতাধিক হাত বোমা বিস্ফোরণ। আজকের পত্রিকা শিরোনাম করেছে অস্ত্র গুলির বয়ানে গোজামিল, জুলাই আগস্টের মামলা। এছাড়াও মার্কিন পণ্য শুল্ক কমিয়ে পরিস্থিতি সামালের চেষ্টা। সমকাল শিরোনাম করেছে ঈদে সড়ক দুর্ঘটনা, দশ হাসপাতালের তথ্য, চার দিনে চিকিৎসা নিতে এগারোশো সাঁইত্রিশ জন, মোটরসাইকেলে সাঁইত্রিশ পার্সেন্ট, অটোরিকশায় বত্রিশ, কারণ জানা যায়নি পঁয়ত্রিশ। এছাড়াও এবার ঈদে বত্রিশ শতাংশ দুর্ঘটনায় ব্যাটারি চালিত রিকশায়। গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচারের দাবি বিএনপির। এছাড়াও সমস্যা সমাধানে সরাসরি যুক্ত হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ বিষয়ে। রোহিঙ্গা ফেরাতে সীমান্তের দুই পাশের চ্যালেঞ্জ, একটি রিপোর্ট তারা করেছে। কালবেলা শিরোনাম করেছে সরকারি চাকরিজীবীদের দ্বৈত নাগরিকত্ব কৌশল। এছাড়াও যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি কথা বলবেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় বিএনপি হেফাজত। কালের কণ্ঠ শিরোনাম করেছে মার্কিন পণ্য শুল্ক কমাবে বাংলাদেশ। এছাড়াও ভুয়া সনদে চাকরির পর যা জারি হতো গেজেট, একটি রিপোর্ট তারা করেছে। ইত্তেফাক শিরোনাম করেছে শ্রেণীকক্ষ সংকটে শতাধিক স্কুল কলেজ, দেড় বছরের নির্মাণ কাজ শেষ হয়নি ছয় বছরেও। মার্কিন প্রশাসনের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন প্রধান উপদেষ্টা। মন্দার কবলে পড়তে পারে মার্কিন অর্থনীতি, একটি রিপোর্ট তারা করেছে। এবং রাজধানীর শাহবাগে ফুলের দোকানে অগ্নিকাণ্ড, দগ্ধ পাঁচ। আমাদের সময় শিরোনাম করেছে চুক্তিভিত্তিক নিয়োগের ভারে নুজো প্রশাসন। এছাড়াও সংকট উত্তরণের পদক্ষেপ নেবে সরকার, মার্কিন শুল্ক কমানোর উদ্যোগ নিতে হবে, একটি রিপোর্ট করা হয়েছে। দিনকাল শিরোনাম করেছে সমস্যা সমাধানে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি কথা বলবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও বাংলাদেশ পাকিস্তান সংলাপ হচ্ছে এক বছর পর, এক যুগ পর। পোশাক খাত সুরক্ষার উপায় খুঁজছে বাংলাদেশ। এই ছিল ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।